বেসমেলার মানুর রাহিম আমি লাইলা খান রায়পুর উপজেলা চেয়ারম্যান আমার পক্ষ থেকে বাংলাদেশের সকল সাংবাদিক তথা রায়পুরার সাংবাদিক সৌ সবাইকে আমার প্রতি সালাম আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা গত বৃহস্পতিবার আমি অফিসে এসেছিলাম এবং আমি আমার অফিস যে কাজকর্ম ছিল সেইটা শেষ করে আমি যথারীতি কারোর সঙ্গে কোনো বাক্য বিনিময় না করে এখান থেকে আমি সোজা আমার নিজের বাড়িতে চলে আমি আমার অফিস ত্যাগ করি সম্মান সম্মানিত সাংবাদিক ভাইয়েরা কিন্তু সেদিন কে বা কাহারা একটা ভুল তথ্য মিডিয়া কর্মীদের দিয়েছেন যে আমি ঢাকার সব বড়ো বড়ো সাংবাদিকদের ম্যানেজ করে এখানে এসেছি এটা আসলে সম্পূর্ণ মিথ্যা কথা আমি এরকম কথা বলি নাই তাই যারা মিডিয়া কর্মী এবং সাংবাদিকদের এরকম ভুল তথ্য দিয়েছেন তাদের কাছ থেকে আপনারা সত্য তথ্যটা নিয়ে উপস্থাপন করবেন আপনারা সমাজের দর্পণ আমি আশা করব সত্যটা প্রকাশ করবেন আমি সবাইকে আবারও বলছি আমি এই কথাটা বলি নাই এটা সম্পূর্ণ মিথ্যা কথা ছিল অনেক অনেক ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম